আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বারান্দা বাগানের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই হচ্ছে আমার বাগানের আগের দৃশ্য। তো বলেছিলাম যে চেঞ্জ করব, তো খুব শর্টকাটে ভিডিওটি করেছি। এই পোর্শনটাকে আসলে চেঞ্জ করার জন্য রং করব, এগুলো সব কিছু খুলে সব কিছু দেখানো তো সম্ভব না, শর্টকাট করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এগুলো সব হেল্প করার জন্য আমার হাজবেন্ড হেল্প করেছে। প্লাস রং টং করার পর এই স্টিকারটা আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজিং গিফট করেছে আমার পেজের জন্য। ম্যাক্সিমাম টাইমে দেখে আমি ভিডিও বানাই, তো আমাকে এই জিনিসটা সে রেডি করেই সারপ্রাইজই দিয়েছে এক কথায়। দিয়ে বলেছে এখন থেকে ম্যাক্সিমাম টাইমে তুমি এখানেই করো। এই তো বারান্দার জন্য কিছু আইটেম আমি এনেছিলাম অনেক দিন আগেই। এটা হচ্ছে ফ্লোরাল ডায়েরি আপুর সেই রংধনু, আমার অনেক পছন্দের, আপুর কাছ থেকে অর্ডার করে নিয়েছিলাম। এগুলো আসলে বারান্দায় সেট করার জন্য, প্লাস হচ্ছে কালার্স আমার খুব পছন্দের একটি পেজ, আপু আমাকে গিফট পাঠিয়েছিল বারান্দার জন্য। তো এগুলোও সেট করব। আসলে সব কিছু রেডি হওয়ার পর মানে একটু কনফিউশনে থাকি কোনটা কিভাবে আসলে সেট করব। যাই হোক, যেভাবেই করলাম পুরো ফাইনাল লুকসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার বারান্দার বর্তমান মানে ভিউ। এই জানালা, সরকারি বাসা তো বুঝিনি, সব কিছু সুন্দর হয় না, তারপর নিজেরা যতটুকু গুছানো যায়। আর বারান্দা আমার সবসময় পছন্দ, আমার সব কিছু সাজাতেই ভালো লাগে। প্লাস একটি পাখির বিশাল বড় একটা খাঁচা, যেখানে আমার ইচ্ছা আছে কিছু রঙিন রঙিন পাখি এই খাঁচার মধ্যে দেয়া। তো একটু সময় সাপেক্ষ, কারণ বৃষ্টি বাদলের দিনে আসলে বারবার এইসব সেট করতেছি, প্লাস হচ্ছে বৃষ্টির কারণে আবার দেখা যাচ্ছে যে নোংরা হচ্ছে। তাই বৃষ্টির সিজনটা একটু শেষ হলে পরে পাখিটা আনবো। এমনি চড়ুই পাখি আসে মাঝে মাঝে। এই এগুলো হলো আমার আর্ট করা, আপনারা তো জানেনই, দেখেছেন। আর এগুলো হচ্ছে আমার কালার্স আপুর পেজ, সেটা হচ্ছে আমি অবশ্যই ট্যাগ করব। তো কেমন হলো বারান্দার নতুন লুক অবশ্যই জানাবেন।